Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলের আজকের আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতাটি নিয়ে। প্রার্থনা কবিতা থেকে class xii 4th semester পরীক্ষায় 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই তার আগে জেনে নিতে হবে প্রার্থনা কবিতাটির যাবতীয় তথ্য ও ব্যাখ্যা। প্রার্থনা কবিতাটি রবীন্দ্রনাথের নৈবেদ্য কাব্যের 72 সংখ্যক কবিতা। এটি সনেট রীতিতে রচিত। নৈবেদ্য কাব্যে 100টি কবিতা সংখ্যা আকারে রচিত। এই 72 সংখ্যক কবিতাটি সঞ্চয়িতা কবিতা সংকলন গ্রন্থে প্রার্থনা নামে স্থান পায়। এই কবিতাটি 1900 খ্রিস্টাব্দে রচিত, অর্থাৎ ভারতবর্ষ তখন পরাধীন। ভারতবর্ষের প্রাচীন গৌরবময় ইতিহাস তখন ইংরেজ শাসনে ভুলুণ্ঠিত। ভারতবাসী তখন কুসংস্কার, ধর্মীয় আচার ও সাম্প্রদায়িক ভেদাভেদে আচ্ছন্ন। সেই পরাধীন ভারতবর্ষের উন্নতি কামনায় কবি পরম পিতা, বিশ্বপিতা তথা পরমেশ্বরের কাছে প্রার্থনা জানিয়েছেন যেন ভারতবর্ষ আবার স্বর্গভূমিতে পরিণত হয়, যে ভারতবর্ষ ও ভারতবাসী হবে জগতের মধ্যে শ্রেষ্ঠ। এবার কবিতার লাইন ধরে ধরে শব্দার্থ সহ ব্যাখ্যা প্রসঙ্গে আসা যাক। কবি বলছেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। রবীন্দ্রনাথ কেমন ভারতবর্ষ প্রার্থনা করছেন? যেখানে ভারতীয়দের চিত্ত বা মন বা হৃদয় হবে নির্ভীক বা ভয়শূন্য এবং শির বা মাথা হবে উঁচু। ভারতীয়রা যেন কোনো অন্যায়কারী শক্তির কাছে মাথা নত না করে। ভারতীয়রা হবে সাহসী ও বীর। পরের লাইন, জ্ঞান যেথা মুক্ত, অর্থাৎ ভারতীয়রা মুক্ত বা স্বাধীনভাবে জ্ঞান সংগ্রহ বা বিতরণ করবে, যেখানে কোনো থাকবে না বাধা। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে, দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। গৃহ মানে ঘর, প্রাচীর মানে দেওয়াল বা পাঁচিল, প্রাঙ্গণ তল মানে উঠোন, দিবস মানে দিন, সর্বরী মানে রাত, বসুধা মানে পৃথিবী। এখানে কবি বলতে চেয়েছেন, আমরা যেমন আমাদের ঘরের চারিদিকে দেওয়াল দিয়ে নিজেদেরকে একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখি, তেমনিভাবে বসুধা বা পৃথিবীকে যেন আমাদের হৃদয়ের বেড়া দিয়ে খণ্ড খণ্ড করে ভাগ করে না ফেলি, অর্থাৎ কোনো ভৌগোলিক সীমানা দিয়ে নিজেদেরকে সীমাবদ্ধ না রাখি। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ সমগ্র পৃথিবীটাকে নিজের বাসযোগ্য করার বা আপন মনে করার বার্তা দিয়েছেন।
যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, অর্থাৎ যেখানে নিজের মনের কথা, মনের ভাব স্বতঃস্ফূর্তভাবে ঝরে পড়ে বা বাক স্বাধীনতা প্রকাশ করতে পারা যায়, এমন ভারতবর্ষের কথা বলেছেন। তারপর বলছেন, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। নির্বারিত কথার অর্থ যাকে আটকে রাখা যায় না। দেশে দেশে মানে বিভিন্ন দেশে, দিশে দিশে মানে দিকে দিকে, কর্মধারা মানে কর্মের ধারা, ধায় মানে বয়ে চলে, অজস্র মানে অসংখ্য, সহস্রবিধ মানে হাজার রকমভাবে, চরিতার্থতায় মানে সার্থকতায়। কবি বলতে চেয়েছেন ভারতীয়দের কর্মধারা যেন দেশের গণ্ডির মধ্যে আটকে না থাকে, অর্থাৎ ভারতীয় জনগণের কর্মধারা যেন বিভিন্ন দেশে বিভিন্ন দিকে সার্থকভাবে ছড়িয়ে পড়ে নানান উপায়ে। যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। রবীন্দ্রনাথ ধর্মীয় আচার সংস্কারকে তুচ্ছ বলে বর্ণনা করেছেন, কারণ ধর্মীয় আচার কুসংস্কার মরুভূমির বালির মতো। মরুভূমির বালির উপর দিয়ে যেমন এগিয়ে যাওয়া যায় না, তেমনি মানব জীবনের ধর্মীয় সংস্কার আচার মানুষকে এগিয়ে যেতে বাধা দেয়। তাই কবি প্রার্থনা করেছেন সংকীর্ণ চেতনা, কুসংস্কার, আচার রীতিনীতি যেন ভারতীয়দের ন্যায়বোধ ও বিচারবোধকে গ্রাস করতে না পারে। তারপর বলছেন, পৌরুষেরে করেনি শতধা। কবি এমন ভারতবর্ষ দেখতে চেয়েছেন যেখানে মানুষের পৌরুষ বা বীর্যবত্তা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দুর্বল হয়ে না পড়ে, ব্যক্তিত্বকে দুর্বল না করার কথা বলেছেন কবি। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, অর্থাৎ ঈশ্বর বিশ্বাসী কবির মতে সকল কর্ম চিন্তা আনন্দের নেতা বা নিয়ন্ত্রক হলেন পরমেশ্বর। সেই পরমেশ্বরের কাছে কবির প্রার্থনা। প্রার্থনা এটাই যে নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এখানে পিত কথার অর্থ পিতা বা পরমেশ্বর। সেই পরমেশ্বরের কাছে রবীন্দ্রনাথ প্রার্থনা করছেন যে ভারতবাসীকে তুমি আঘাত করে জাগাও, আঘাতের মধ্য দিয়ে তার অন্তরের সুপ্ত চেতনাকে জাগিয়ে তোলো। আঘাত করা মানে চেতনার জাগরণ। ভারত সেই স্বর্গ লাভ করবে যেখানে চিত্ত হবে ভয়শূন্য এবং শির বা মাথা হবে উচ্চ। কবির বিশ্বাস এই পরমেশ্বরই নানা আঘাতের মধ্য দিয়েই ভারতবাসীর মানসিক অচল অবস্থা দূর করে ভারতীয়দের নবচেতনায় উন্নীত করতে সক্ষম হবেন।
তো প্রার্থনা কবিতার সম্পূর্ণ আলোচনা এখানেই সমাপ্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথা হবে পরবর্তী ভিডিওতে।